আজকে তোমাদের দেখাতে চলেছি দুটো বিষয়। কুশি কোথাকার কাটতে হবে, কারণ প্রচুর পরিমাণে খাবার দেওয়া হচ্ছে, কুশি কিন্তু বেরোবে। আর তার সঙ্গে একটা নতুন রোগ হচ্ছে, সেই রোগটাকে আমরা কিভাবে নিরাময় করব। ড্রাগনের ভিডিও আমাদেরকে পরপর ফলো করতেই হবে, না হলে কিন্তু ড্রাগনের আগামীবার আমরা ফলন পাবো না। নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. ড্রাগনের পরিচর্যা ওয়ান বাই ওয়ান করতেই হবে আমাদের, তাই চলে এসেছি। দেখো কাণ্ডের অবস্থা খুব খারাপ, এখনও তো তাপমাত্রা সেরকম পড়ছে না, তাতেই এইরকম। তো বিকল্প ব্যবস্থাটা একটা করতেই হবে, সবুজের নেট দিতে হবে অথবা সবুজের গাছপালা দিয়ে আস্তরণ দিতে হবে, এই দুটোর মধ্যে একটা করতেই হবে। সেটা হচ্ছে তো পরের ব্যাপার। আজকে তোমাদের দেখাতে চলেছি যে এই যে নতুন একটা ব্যাপার দেখা যাচ্ছে যে মরিচা রোগের মতন ধসা রোগ, সেটা প্রত্যেকটা না হলেও বেশিরভাগ কাণ্ডেই দেখা যাচ্ছে এই বছর। গত বছর কিন্তু ওটা দেখা যায়নি। তো এটা নিয়ে একটা বিশাল চিন্তার বিষয়, কারণ নিচটাই যদি পচে যায় তাহলে গোটা গাছটাই তো ধ্বংস হয়ে যাবে না। তো কিভাবে আমরা পরিচর্যা করব, তার আগে দেখো এখানে তো ছোট ছোট কুশি তো নিচে বেরিয়ে গেছে, কারণ পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া হয়েছে, যার জন্য কুশি বেরিয়েছে। অবশ্যই দর্শক বন্ধু, নিচের যে কুশিগুলো আছে সেগুলো কেটে দিতে হবে, আর প্রত্যেকটা গাছের কাছে কাছে যেতে হবে। আর জল ব্যবস্থাটা যেটা হচ্ছে মোটামুটি শীতের সময় তো সপ্তাহে দুদিন জল দিলেই যথেষ্ট, পর্যাপ্ত পরিমাণে যেহেতু খাবার দেওয়া হয়েছে, মাঝে মাঝে একটু মাটিটাকে একটু আলগা করে দিতে হবে যাতে বাতাসটা চলাচল করে, আর শিকড় যদি ভালো থাকে তাহলে নিশ্চয়ই গাছও ভালো থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা গাছের কাছে গিয়ে কুশিগুলো তো যথাক্রমে কেটে দিচ্ছি দর্শক বন্ধু। এবার তোমাদের যেটা বলছিলাম, কুশি তো দুইভাবে কাটতে হবে, একটা নিচের একদম নিচ থেকে ফলো করে ওপর পর্যন্ত নিয়ে যাবে। ওপরে যদি নতুন কুশি বেরোয় কোনো মতে কাটবে না, সেখানে প্রায় 4-5টা রেখে দেবে, দিয়ে তার মধ্যে যদি ভোতা হয় ভোতাগুলো কেটে দেবে, ছুচালোগুলো 3টে করে রেখে দেবে। এই হয়ে গেল কুশির ব্যাপার। এবার আমাদের দেখতে হবে যে আমরা এই যে নতুন যে রোগটা হচ্ছে সেটা আমরা কি করে নিরাময় করব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। দেখো যথারীতি ওপরে কুশি বেরিয়ে গেছে, এখন নতুন করে তো বেরোবেই। তো কোন কুশিটা রাখবে, কোন কুশিটা কেটে দেবে। এখানে দেখো 3টে বেরিয়েছে। সুচালো মুখ থাকলে অবশ্যই রেখে দেবে, আর ভোঁতাটা থাক আপাতত, কারণ হঠাৎ করে ঝড় বৃষ্টি হলে যদি ওটা ভেঙে যায় তার জন্য এটাকে আর কিছুদিন অবজারভেশনে রেখে তারপরে কেটে দিতে হবে। এক কথায় যেখানে ও বেঁকছে সেই জায়গাটাই কিন্তু আমাদের ফলো করতে হবে। তাহলে কুশির ব্যাপারটা তোমরা বুঝতে পারলে তো? এইভাবেই আমরা কুশিটাকে রাখবো। খুব সুন্দর সুন্দর নতুন নতুন কুশি বেরিয়ে গেছে হবি অফ সুলেখার গার্ডেনে, দেখতেই পাচ্ছ।
যে বিশেষ রোগটা হচ্ছে সেই রোগটা আমরা কিভাবে মোকাবেলা করব আজকে সেই বিষয়ক নিয়েই ভিডিও। তো তার আগে আমার কেমন দেখতে হয়েছে ড্রাগন প্রজেক্ট অবশ্যই একটু দেখে নাও দর্শক বন্ধু। নতুন করে ক্যারেট দিয়ে তাদের পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়ে তাদেরকে সুন্দর করে পরিপাটি করে পাট পাট করে সেবা করা হচ্ছে দর্শক বন্ধু। সবটাই কিন্তু আমি আমার শুধু দর্শক বন্ধুদের কিন্তু দিচ্ছি, দেখাচ্ছি। এটা তোমরা সবটাই আমি আমার শুধু দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করি। অবশ্য সব রকম আপডেট কিন্তু আমি দিই। নতুন প্রজেক্ট আবার শুধুমাত্র মাটিতে রোপণ করা হয়েছে, সেগুলো কেমন আছে অবশ্যই একদিন আসবো। তো চলো সাথে থাকো। দেখো একদম নতুন যে প্রজাতিগুলো লাগিয়েছিলাম সেই প্রজাতিতে রোগটা ধরছে। এবার কি করব, এই যে কাণ্ডটা কেটে বা দিয়ে দিলাম, দিয়ে যেখান থেকে কাটা হয়েছে অবশ্যই সেখানে আমি ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। আবারও নিচে দেখছি এটা হয়েছে, তো নিচে হলে আমরা গাছটাকে কিভাবে বাঁচাবো? নিচে হয়েছে তো স্যানিটাইজ দিয়ে কাটারিটাকে ভালো করে স্যানিটাইজ করে ওই অংশটাকে ভালো করে খুঁড়ে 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 তুলে ফেলতে হবে। তুলে ফেলার পর ওই স্থানে ঘন করে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। এইটাই হচ্ছে মেন পরিচর্যা। দর্শক বন্ধু, এইভাবে তুমি যদি রেখে দাও তাহলে কি হবে, আস্তে আস্তে ওইটা পচতে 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 গোটাটা পচিয়ে দেবে। ঠিক যেমন তোমার গোলাপ গাছের ডাইব্যাক হয়, ডাইব্যাক হলে তো ব্যাকে যায় আর এ অগ্রভাগের দিকে যাবে। অগ্রভাগ যাওয়াই মানে আমাদের মেন হচ্ছে ড্রাগনের অগ্রভাগের বৃদ্ধি। অগ্রভাগ যদি বৃদ্ধি না হয় তাহলে কিন্তু গাছটা তার বংশ বিস্তার করতে পারবে না, ফল দিতে পারবে না, কিছুই করতে পারবে না। তাই দর্শক বন্ধু অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। দেখো অনেক জায়গায় তামাটে তামাটে হয়ে গেছে, জাস্ট লোহার মরিচার মতন হয়েছে। এটা একটা নতুন প্রজাতিতে এই রোগটা আসছে, খুবই খারাপ ব্যাপার, কিন্তু এটা গত বছর ছিল না, এবছর হয়েছে। তো অবশ্যই সেটাকে কেটে ঘন করে ফাঙ্গিসাইড লাগিয়ে সাফ দিতে পারো বা তোমরা ব্লাইটক্সও দিতে পারো। এভাবে দেওয়ার পর তারপরে তোমাদের কি করতে হবে, তিনটে জিনিস স্প্রে করতে হবে। প্রত্যেকটা গাছের কাছে গিয়ে দেখবে যেখানে যেখানে এরকম অবস্থা হয়েছে সেখানটায় এরকম করে দিয়ে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবে। আর তোমরা তিনটে জিনিস স্প্রে করবে, কি স্প্রে করবে চলো কতটা করবে আমি তোমাদের দেখাচ্ছি।
আমার কাছে যে 2 লিটারের স্প্রেয়ারটা আছে, সেই স্প্রেয়ারটার মধ্যে আমি সবসময় 2 লিটার করি, কারণ এই আমার গোটা ড্রাগন প্রজেক্টে 1.5 লিটার মতন লাগে, তাই 2 লিটারের মাপ। 1 লিটার জলে 2 গ্রাম ফাঙ্গিসাইড, এটা ব্লাইটক্সও দিতে পারো, সাফও দিতে পারো। আমার কাছে দুটো থাকে, আমি দুটোই অল্টারনেটিভ করে করি, কারণ এটা একবার এটা একবার দিই। দিয়ে গুলে নিয়ে প্রথম দিনকে এটা গাছে গাছে স্প্রে করে দেবে। দ্বিতীয় দিনকে কি করবে, এই যে বায়োভিটা এক্স আছে, সিউইড অবশ্যই দিতে হবে সার্বিক পুষ্টির জন্য। তারপরে তৃতীয় দিন কি করতে হবে, তৃতীয় দিন দিতে হবে তোমাদের একটা অনুখাদ্য। অনুখাদ্য কেন না, এই যে ঘাটতি হচ্ছে, রোগটা কিসের জন্য হচ্ছে সেখান এখনও পর্যন্ত অন্তত আমি এটা বুঝতে পারিনি, তার জন্য আমাকে দিতেই হবে। তিনটে জিনিস স্প্রে করছি, তাহলে প্রথম কাটার পর মোটা করে ওটা ফাঙ্গিসাইডটা লাগিয়ে দেওয়ার পর প্রথম দিনকে ফাঙ্গিসাইড স্প্রে করবে, দ্বিতীয় দিনকে সিউইড স্প্রে করবে, তৃতীয় দিনকে একটা অনুখাদ্য, যে কোনো অনুখাদ্য স্প্রে করে দেবে, ব্যাস কমপ্লিট। এইভাবেই কিন্তু আমরা এই বছরের প্রথমেই জানুয়ারি মাসের ফার্স্ট উইকেই এটাই আমরা পরিচর্যা করব। এটুকুই ছিল। অবশ্যই তোমরা এটা করতে পারো, আর নিশ্চয়ই তাহলে তোমরাও সাফল্য পাবে। আজকের ভিডিওটা এটাই ছিল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। তোমার ড্রাগন প্রজেক্ট তুমি মন দিয়ে পরিচর্যা করো, যাতে আগামীবার ভালো ফলন পাও। আর নতুন বন্ধুদের প্রতি তো আবদার রইল, সকলে খুব ভালো করে নিজের বাগান তৈরি করো আর এই Hobby Of Sulekha চ্যানেলের পাশে থেকো। আজকে এইটুকুই, আবারও দেখা হবে পরের ভিডিওতে। টাটা।